আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো আজ হচ্ছে 16ই ফেব্রুয়ারি 2025। তো আজকের সকালটা আসলে কি বলবো, একটু মিষ্টি একটা রোদ, কুয়াশা তো নাই, শীতের শেষ, বসন্তের আগমন। তো গাছে গাছে এখন আসলে পাখিদের যে কলকাকলি, কিচিরমিচির। আর এখন যেটা হচ্ছে যে গাছের সবুজ পাতাটা আসলে ঝরে যাবে। আর সবথেকে মজার ব্যাপার হলো যে আম গাছে অলরেডি মুকুল তো চলেই আসছে এবং মুকুল প্রায় অনেকটা বড় হওয়ার পথে। সামনে অবশ্য বৃষ্টি বাদলের সময়। তো এই হচ্ছে আসলে আমাদের ঋতুর পরিবর্তন। তো সকালবেলা আসলে যে জায়গা দিয়ে একটু হাঁটতেছি, আর খুবই সুন্দর একটা পরিবেশ, হাঁটার মতো একটা, খুবই বলবো নিরাপদ একটা প্লেস। তো সকালবেলা হাঁটতে যেয়ে আসলে যে জিনিসটা সব থেকে চোখে পড়লো এবং খুবই খারাপ লাগলো, সেটা হলো এই যে হাঁটার ঠিক রাস্তার পাশে খেয়ে কিছু একটা এইভাবে ফেলে রাখছে। তো ক্যান্টনমেন্টের ভিতরে এরকম পুকুর পাড়ে হাঁটার পথে আমার মনে হয় যে এখানে অনেক আছে, আসলে কে করছে এটা আমি জানি না। তো আসলে এটা কখনোই ঠিক না যে খাবার এখানে খেয়ে প্লেট টেটে এইভাবে ফেলে রাখা। তো আমি অ্যাকচুয়ালি ক্যান্টনমেন্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। তো যারা এইভাবে আসলে এই হাঁটার পথের যারা এইভাবে আসলে যত্রতত্র ময়লা ফেলে রাখে, হ্যাঁ, তাদেরকে একটু দেখার জন্য। তো অ্যাকচুয়ালি আসলে প্রতিদিনই এই দিক দিয়ে আসলে একটু হাঁটা হয়। তো গ্রামের মেঠো পথকে আসলে সব থেকে বেশি মিস করি। তো শহরের এই যান্ত্রিক জীবন, ব্যস্ততম একটা জীবন, আসলে এমনই, এটাই বাস্তবতা। আর কিছু করার নাই যে তো রাস্তায় সকালে হাঁটতে যেয়ে যে জিনিসটা চোখে পড়তেছে ইদানিং, সেটা হচ্ছে এই যে গাছে গাছে লাল কৃষ্ণচূড়া ফুল। তো কৃষ্ণচূড়া হচ্ছে একদম লাল টকটকে। তো আসলে সকালে ঘুম থেকে উঠে আসলে হাঁটা, এটার আসলে একটু মজাটা একটু অন্যরকম। এখানে অনেক মানুষ, অনেক মানুষের আগমন। তো আমরা যারা মাটিকাটা এই এলাকায় থাকি, তো ক্যান্টনমেন্টের ভিতরে যে পুকুর পাড়, এইটা যদি দুইটা তিনটা রাউন্ড দেওয়া হয়, মোটামুটি 6 থেকে 8 কিলোর মতো হাঁটা হয়ে যায়। সো এটা একটা মানুষের জন্য এনাফ। একদম গাছের পাতা একদম ঝরে গেছে। আর মোটামুটি হাঁটতেছি, আজকে একটু বেশ গরমই লাগতেছে, তো বোঝা যাচ্ছে যে আসলে গরমটা বেশ ভালোভাবে পড়ছে। গাছে গাছে কৃষ্ণচূড়া ফুল একদম ছেয়ে গেছে। এটা কি ফুল দিয়ে খেলতেছো তোমরা? কি ফুল এটা?
রাওনা। রাওনা।
<laughs> তো আসলে ছোট বাচ্চাদের যে খেলা, তো বিকালবেলা আসলে এই জায়গাটায় ছোট ছোট বাচ্চারা একটু খেলাধুলা করে। তো আসলে আর কি করবে, গ্রামের মতো তো আসলে খোলা মাঠ, খোলা কোনো প্রান্তর নাই। এইটুকুই হচ্ছে আসলে বলো ওদের পৃথিবী, এবং এইটুকুর মধ্যে আসলে ওদের বেঁচে থাকা। তো আজকে সকালে হাঁটতে যেয়ে একটা বড় ভাইকে সব থেকে বেশি মিস করতেছি, সে হচ্ছে উজ্জ্বল ভাই। তো উজ্জ্বল ভাই আসলে কবিতা পড়তে ভালোবাসে, সম্ভবত লিখতেও ভালোবাসে। তো এরকম একটা প্রকৃতিতে যদি উজ্জ্বল ভাইকে পেতাম, তাহলে উজ্জ্বল ভাই মনে হয় দুই একটা কবিতা মনে হয় লিখে ফেলতেন। তো উজ্জ্বল ভাই, আপনাকে অনেক বেশি মিস করতেছি। তো আপনি যদি শোনেন, তো আশা করি তো বসন্ত নিয়ে নিশ্চয়ই একটা কবিতা লিখবেন। আসসালামু আলাইকুম খালা, কি এগুলো?
ও শাক এগুলো, মানে এগুলো কি খাওয়ার জন্য নিতেছেন নাকি?
জি।
ও একদম ছোট ছোট।
হ্যাঁ, এটি বড় আছে।
আমি ভাবতেছি যে এগুলো আবার কি, কোনো ঔষধি গাছ কিনা।
ও, কি করুন, স্কুলে বাচ্চা নিয়ে আসি তো, বইয়ে সময় কাটে না,
হ্যাঁ, আচ্ছা।
তাই একটু সময় কাটাই।
না, এখানে যে এই শাকটা হয়েছে এটা বোঝাই যায় না, মনে হচ্ছে যে ঘাস।
হুম। হ্যাঁ।
শাকটা অবশ্য মজা লাগে।
হুম। আর কদিন পরে একটু বৃষ্টি এলে তখন বড় বড় হয়।
হ্যাঁ, এমনি কি প্রায় প্রায় তুলেন এগুলো নাকি আজকে প্রথম?
ও মাঝে মধ্যে নেই হইলে আর কি, তো হয় না।
ও আচ্ছা আচ্ছা। আমি এটা খেয়াল করতেছিলাম যে কি কি তুলে আসলে বোঝা যাচ্ছে না।
হুম।
কৃষ্ণচূড়া লাল হয়েছে ফুলে ফুলে, তুমি আসবে বলে। তো এই হচ্ছে সকালের একটু সময়। তো আসলে মেয়েকে স্কুলে দিয়ে, মেয়ে স্কুলের পাশেই যে ছোট্ট একটা পার্কের মতো ক্যান্টনমেন্টের ভিতরে, তো মোস্তফা কামাল লাইন বলা হয় এটা। এটা পুকুরের চারপাশে আসলে সকালবেলা মানুষ ঘুম থেকে ওঠে এই জায়গায় আসলে হাঁটে। এখানে আসলে ছোট থেকে বয়স্ক সবারই এখানে একটা অংশগ্রহণ থাকে। তো সকালবেলা আসলে এরকম একটা পরিবেশে হাঁটতে পারলে একটু ভালোও লাগে। আর আজকে আমি একটা পেজ ওপেন করছি, পেজটার নাম হচ্ছে Opu the Great. তো আমি আমার এই সমস্ত ভিডিওগুলো বা আমার প্রতিদিনের অ্যাক্টিভিটিস, আমার যে কথাগুলো থাকবে, আর আপনাদের পছন্দের যদি আসলে কোনো বিষয় নিয়ে ভিডিও করতে বলেন যে না এরকম একটা বিষয় নিয়েও আপনি ভিডিও করতে পারেন, সো সবার মতামত দেওয়ার চেষ্টা করবেন। আর আমার পেজটাকে সবাই একটু লাইক দিবেন, একটু ফলো করবেন, পাশে থাকবেন। তো সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।